আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো যাই হোক, অনেক ঝড়ঝাপটা পের হয়ে আর কি অসুখ বিসুখ, তো তানভীরের জ্বর, ছায়ার জ্বর, এগুলো সব কিছু এখন ভালো হয়ে গেছে, ওরা দুজনাই সুস্থ আছে। তো বাচ্চারা সুস্থ থাকলে আর মাও ভালো থাকে। তো আমার মনটাও আজকে একটু ভালো আছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে উঠতেই আর কি কারেন্টটা চলে গেল। তো মনে করলাম যে এখন আর বাহিরে যাব না। তো এই যে আমি এখন জানালার পাশে বসে আর কি বাহিরে দেখতেছিলাম যে আর কি যাব বাইরে, তো কারোর কাছে যাওয়ার মতো পরিস্থিতিও নাই, এখন যার যার ঘরে এসে এসে সব বিশ্রাম নিচ্ছে। তো কারোর ঘরে যায় কারোকে ডিস্টার্ব করাটাও ঠিক নাই, জন্য আমার ঘরেও আমি বসে আছি। তো তিশা ভাবি থাকলে তো আর কি মাচার উপরে যাইতাম বসতাম, এখন এই জিনিসটা আবার নাই। তো যাই হোক, একা একা যেভাবে দিনটা যায় এভাবেই আমি আর কি সব কিছু এতেই মানিয়ে নিচ্ছি। তো এই যে এখন কারেন্ট নাই, তো আপনাদের একটু দেখাবো বাহিরে অনেক সুন্দর, কিন্তু কারেন্ট নাই তবুও এখানে বাইরে একটু বাতাস হচ্ছে, জানালার পাশ দিয়ে বেশ ভালোই আস্তে আস্তে বাতাস আসছে। তো আমিও বসে এটাই দেখতেছিলাম যে এখানে গাছে পাখি ডাকাডাকি করতেছিল, তো দেখে ভালোই লাগতেছিল। তো চলেন আপনাদেরও দেখাই এই জিনিসটা আসলে সত্য কি মিথ্যা। পাশ থেকে বেশ শুয়ে দেখতে ভালোই লাগতেছে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করলাম পাখিটাকে, তো দেখতে পাইনি। ও হ্যাঁ, এই যে এইখানটায় আছে পাখিটা, ডাকাডাকি করতেছে। তো যে আজকের সকালের খাবার হয়েছে হলো ভাত, আর এখানে আছে সেই ছোট ছোট পুঁটি মাছ। তো আমি খুব কড়া করে ভেজে ফেলছি। আর এখানে আছে ডাল, তো এই ডালের সঙ্গে পুঁটি মাছটা ভাজা দিয়ে আর কি খাওয়া হবে। তো ডালের সাথে কিন্তু ভাজা পুঁটি মাছ অনেক মজার খাবার। আর যেখানে আমার ছায়ামনির পছন্দ সে ডাল ঘাটি, তো পেঁয়াজ দিয়ে রাখছি, শুধু একটু সরিষার তেল দিয়ে মাখাই দেব। তো দেখেন তান্নু বেটা স্কুলে যাওয়ার জন্য রেডি। বাবু উঠে বসো। তো আগে তানভীরকে খাওয়াই দেব, আসো।
খুব সময় স্যার বাবা।
কি খোঁজো?
শুধু এগুলি নিবা। ওই শিকার নিলে আমার আমি গেলাম গা।
তো আপনার ভাইয়া তো চলে গেছে, তো এখন দুপুরের রান্নার জন্য আর কি আমার শাশুড়িকে বললাম চাল কুমড়া দিতে। তো চাল কুমড়া, তো ওই যে গাছ থেকে কিন্তু চাল কুমড়াটা পেরে খাওয়ার মজাটাই আলাদা। পানি কাগজ দিয়ে আবার ঢেকে রাখছে যেন পোকামাকড়ে আর কি আল না মারতে পারে। এর সাথে কিন্তু অনেক কাটা কাটা হয়ে আছে, হাতের মধ্যে হেনে যাচ্ছে আর কি। বাবা হচ্ছেই তো না। তো যাই হোক, এই যে পেরে ফেলছি। মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে। কি মাছ খাবা? বড় মাছ?
না, ছোট মাছ।
তো বড় মাছই বের করছি বাবা। তো এই যে মাছ আর চাল কুমড়ি দিয়ে রান্নাটা করব। তো ওই যে দুপুরের রান্নার জন্য আমি কাটাকাটি করতে বসেছি। তো যাই হোক, চাল কুমড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল, জালি ছিল। তো এটা দিয়ে আর কি মাছ দিয়ে রান্না করলে অনেক মজাই লাগবে। আর চাল কুমড়ির সাথে রুই মাছ, ইলিশ মাছ হলে বেশি ভালো হয়, কিন্তু এখানে তো রুই মাছ ছাড়া আর মাছ নেই। এই জন্য আমি আজকে চাল কুমড়ি দিয়ে আর আলু দিয়ে রুই মাছটা রান্না করব। তো এদিকে তানভীর বারবার বলতেছিল যে আম্মু এটা মজা ভাজি করো। তো চাল কুমড়িটা আর কি কুচি করে যে ভাজি করা হয়, তো তানভীরের সে ভাজিটা খুবই পছন্দ, এজন্য বলতেছিল মজা ভাজি বলে।
তো সবসময় তো আর ভাজি দিয়ে আর তো খাওয়া হয় না। তো এদিকে সকালে যে আমি ডাল ঘাটিটা ছায়ামনির জন্য রাখছিলাম, তো সেটা তো রয়েই গেছে, খাওয়া হয় নাই। তো এই জন্য শুধু এখন খুব আর কি একটা তরকারি করব। আর অনেকটা গরম পড়তেছে, এত গরমে অত রান্নাটা করতেও আজকে মন যাচ্ছে না। তো এদিকে আবার রান্নাটা শেষ করতেই দেখি আপনার ভাইয়া মাছ কিনে নিয়ে আসছে। তো মাছটা কিন্তু তাজা, তো আমি বালতির মধ্যে রাখছিলাম, ও এমন ছটবট করছে, তো চারপাশ দিয়ে আর কি পানিটা পড়ে গেছে। তো মাছটা ধরতেই আমার ভয় করতেছে, তো কোনো রকম করে ধরে আর কি প্লেটের ওপরে রাখলাম। তো ধরতে আর কি ছটবট করে উঠতেছে, যেহেতু ওরও তো জান আছে, তো এখনও বুঝতেই পারছে যে ওকে এখন কাটা হবে, তো লাফ দিয়ে দিয়ে উঠতেছিল। তো যাই হোক, একবার মনে করতেছিলাম যে মাথাটার পরে কি একটু বাড়ি দেবো নাকি, তো আপনার ভাইয়া ঘর থেকে বলতেছিল যে না, এমনি একটু মানে চেপে ধরলেই ও চুপ করে থাকবে। তো যাই হোক, ন্যাচটা ধরে আস্তে আস্তে আমি আস্তেগুলো উঠাই নেব। তো তাজা মাছ তো দেখে খারাপই লাগলো, যেভাবে একটা জান মানুষ হলে তো আর এটা হতো না, অবশ্য এটা আল্লাহরই নিয়ম, এই জন্য আর কি এদেরকে এভাবেই খেতে হয়।
তো দেখেন হাঁস মুরগিগুলো কিন্তু বোঝে যে আমার কাছ থেকে আর কি খাবার চাই, এই জন্য কি লাগাইছে। গরম যা, প্রচুর গরম, সব চলে আসে একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা পারা না না না। এদিকে আবার ঘরের মধ্যে ছাগলের বাচ্চা আটকানো। আয় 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 আয়, দেখ কি গরম, এত গরম খেতে পারবো? এই তো মুখ পড়ে যাবেন, একটু দাঁড়াতে হয়।
তো ভাত খেয়ে এখন বাজারে গেল। তো বলতেছিল যে মাছটা কাটার পরে দুই পিস ভুনা করো, ওর কিন্তু আবার সে মাছ ভুনাটা অনেক পছন্দ, তো এই জন্য আবার সে মাছটা কেটে ধুয়ে আর কি এখনই ভুনাটা করে দেব। তো হাজার হলেও তো স্বামী। আমি মাছটা কিন্তু ভালোভাবে কড়া করে বেশ লাল লাল করে ভেজে মাছটা ভুনা করে ফেলবো। তো এই যে অনেক সুন্দর করে কিন্তু ভাজাটা হয়েছে, বেশ কড়া হয়ে গেছে।
তো এদিকে তানভীর পড়ার জন্য খুবই জ্বালাতন করতেছিল, ওর হোমওয়ার্ক করতে হবে। কোন দিকে যাব, এদিকে স্বামীর জন্য মাছ ভুনা, এদিকে ছেলের পড়া। তো যাই হোক, আমি মা, আমি কিন্তু এক হাতে সব কিছুই সামলাইতে পারি। তো আমি মশলাগুলো সব একবার এখানে উঠাই রাখছি, তো দিয়ে দেব। তো মশলাটা আগে ভালোভাবে একটু কষিয়ে নিলে ভুনাটা আর কি ভালো টেস্ট হয়। মশলাটা কিন্তু, ভুনার মশলাটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে ভাজলে বেশি ভালো হয়, আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আর এমনিও রুই মাছের তো এমনিই স্বাদ, তারপরে বড় মাছ বলে কথা। তো এই যে মাছটা, যে আমি মশলাটা অনেকক্ষণ ধরেই কষালাম, তো এবার মাছটা দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এভাবে আর কি ভুনাটা রেডি করে ফেলতে হবে। তো আগে মাছটা ভুনা করতে কিন্তু পারতাম না, যেভাবে মশলাটা কষিয়ে আর কি পানিটা দিয়ে তারপরে পানি যখন ফুটতো তখন আমি মাছটা দিতাম। তো একদিনকে আমার মাকে জিজ্ঞেস করলাম যে এভাবে দিলে কি হয়, তার মা বলল যে মাছটা যদি মশলার উপরে দিয়ে একটুখানি কষানো হয় তো মাছটার কিন্তু ওর মধ্যে মশলাটাও ঢোকে।